বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে ভারতের গণমাধ্যমে নানাভাবে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছেন দেশটির সাবেক কূটনীতিকরা। হাসিনার পতন ও পলায়নের পর বাংলাদেশের নতুন রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তাদের উদ্বেগের শেষ নেই। কিন্তু হাসিনার দেড় দশকের নিপীড়নমূলক শাসনের ব্যাপারে তারা নীরব। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বার্তা সংস্থা এএনআই এর পডকাস্টের সঙ্গে আলাপ করেছেন বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার পঙ্কজ শরণ। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তিনি মর্মাহত কিনা এমন প্রশ্নে পঙ্কজ শরণ বলেন, গত এক বছর ধরে বাংলাদেশে যা ঘটছে তা অপ্রত্যাশিত না হলেও খুবই গুরুতর। পঙ্কজ শরণ দাবি করেন, বাংলাদেশ কোনো অভিন্ন বা এক মতাদর্শের সমাজ নয়, দেশটি রাজনৈতিকভাবে বিভক্ত। এছাড়াও সেখানে আরও অনেক বিভক্তি আছে, তবে বর্তমানে ক্ষমতাসীনরা এ বিষয়ে একমত হবেন না। তিনি অনেকটা কটাক্ষ করে বলেন, ক্ষমতাসীনদের মতে বাংলাদেশে এখন স্বর্ণযুগ চলছে, কারণ তারা এখন হাসিনার শাসন থেকে মুক্ত। তারা এখন নিজের স্বকীয়তা খুঁজে পেয়েছেন। সমাজ এখন বাইরে থেকে চাপিয়ে দেওয়া নয়, নিজস্ব ধারায় চলছে। তবে বর্তমান পরিস্থিতি নিয়ে তিনি উদ্বিগ্ন বলে জানান সাবেক এই হাই কমিশনার। বাংলাদেশে কে শাসন করছে তার উপর নির্ভর করে ভারতের সঙ্গে সম্পর্ক কেমন হবে। জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া বা শেখ হাসিনা, সব শাসনামলেই একটা বিষয়ে মিল রয়েছে, আর তা হলো সবকিছু ক্ষমতাসীনদের নিয়ন্ত্রণে থাকবে, বিরোধী দল বা মতের কোনো স্থান থাকবে না। তার মতে বাংলাদেশে এখন যা ঘটছে তার উপর কারো নিয়ন্ত্রণ নেই। সেখানে কিছু উগ্রপন্থী গোষ্ঠী ছত্রাকের মতো বেড়ে উঠছে, সবার স্বার্থের সংঘাত সামনে আসছে। শিক্ষার্থী, ইসলামপন্থী, বিএনপি এবং আওয়ামী লীগ সবারই সুনির্দিষ্ট স্বার্থ আছে, সেনাবাহিনীর সুনির্দিষ্ট স্বার্থ রয়েছে। তার দাবি, বাংলাদেশে এখন মবতন্ত্র চলছে, কোনো আইনের শাসন নেই। পঙ্কজ শরণ বলেন, বাংলাদেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকা ভারতের জন্য জরুরি। একান্ত সাক্ষাৎকারে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের উপর জোর দেন তিনি। বলেন, তার আশা আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক, অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। সেনাবাহিনী নির্বাচন চাইলেও অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস তা চান কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান হচ্ছে সেনাবাহিনী, যা এখন কাজ করছে। পুলিশ প্রশাসন, বিচার ব্যবস্থা সবাই সমঝোতা করেছে। আর এই শূন্যতা পূরণ করতে হাসিনার পতনের পর থেকেই মাঠে নেমেছে ইসলামপন্থীরা। পঙ্কজ শরণের মতে ইসলামপন্থীরা শিক্ষার্থী বা বিএনপির চেয়ে অনেক বেশি সংগঠিত। তিনি বলেন, ইসলামপন্থীরা নিজেদেরকে এমনভাবে উপস্থাপন করছেন যেন তারা নির্ভেজাল এবং একমাত্র তারাই সবকিছু ঠিক করতে পারবে। নিজেদের অবস্থান প্রতিষ্ঠিত করতে চাইছে তারা। এমনকি তারা বিএনপিকেও চ্যালেঞ্জ করছে, কারণ বিএনপি নিয়ে নানা বিতর্ক রয়েছে। বর্তমানে ভারতের উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা পঙ্কজ শরণ আরও বলেন, বাংলাদেশে সবচেয়ে প্রতিষ্ঠিত দুই দল আওয়ামী লীগ ও বিএনপি, দুটি দলেই পরিবারতন্ত্র প্রচলিত। নতুন কোনো নেতৃত্ব তৈরি হয়নি। আর এসব কিছুর মাঝখানে আবির্ভূত হয়েছে জামাত, শিক্ষার্থীরাও মাঠে আছেন। জামাত শুধু আবির্ভূতই হয়নি, এবারের নির্বাচনে ইতিহাসের সর্বোচ্চ আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে তাদের। তার মতে বাংলাদেশ একটি নতুন ধাপ পার করছে, পরিস্থিতি কোন দিকে গড়ায় সেদিকে খেয়াল রাখতে হবে। আগে থেকে ধারণা করা কঠিন প্রকৃতপক্ষে কি ঘটবে। এএনআই এর সাথে দেওয়া এই সাক্ষাৎকারে পঙ্কজ শরণ হাসিনার ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে মানুষের ক্ষোভ ও হাজারো মানুষকে হত্যার বিষয়ে কোনো কথাই বলেননি। তিনি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বললেও হাসিনার অধীনে তিনটি নির্বাচনে যে মানুষ কোনো ভোট দিতে পারেনি সে ব্যাপারে ছিলেন নীরব। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.